না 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 ধুম তা না না ধুম। মম আমার সব কিছু একটু একটু, বেশি না, একটু একটু কখন হয়ে যায়, হয়েই যায়, যায় যায়। বোরলিনটা কোথায় গেল? বোরলিন, আমার বোরলিন, এই যে এই বোরলিন 10টা লাগবে, এটা তো কিচ্ছু হবে না, 10টা লাগবে, 10টা। আহ আজকে সারাটা দিন যা গেল, এক ফোঁটা রৌদ্র নাই, তার মধ্যে আবার এখন থেকে কিচ্ছু দেখা যাচ্ছে না, ধোয়া ধোয়া। না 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 ধুম তা না না ধুম। ওই ফোনটা কোথায় গেল? তো বললাম আমি সকাল থেকে আজকে রৌদ্র দেখিনি, কুয়াশা দেখলাম সারাদিন। তো এটাতেও দিব, গরম করে দেবো, পা গরম হতে চায় না, দুঃখের বিষয়। আমার নাইটিটা একটু ভেজা ভেজা ছিল, ঠিক আছে, বললাম তো আমার গায়ের গরমে সেটা গরম হয়ে গেল, শরীরের গরমটা কি তাহলে। চলো চলো আর একটা কাজ করে ফেলি ঝটপট। ট্রিটমেন্ট, শীতের ট্রিটমেন্ট প্রচুর। এটা হচ্ছে পায়ের গোড়ালি যাতে না ফাটে, যত্ন করছি অনেক, তাও ফেটে যাচ্ছে। তোমরা এরকম করে নিও, তোমরা এরকম করে নিও, ঠিক আছে। এই যে মম, কমপ্লিট, আমার কমপ্লিট হয়ে গেল, আমার সব কিছু কমপ্লিট। শরীরও গরম হয়ে গেল। বোরোলিন থেকে শুরু করে বডি অয়েল, মম সব কমপ্লিট। মম।